Bangladesh সরকার কর্তৃক অনুমোদিত এনএসডিএ দ্বারা পরিচালিত, যেটা বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান। আমি আবারও বলি, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা এই সেক্টরের সর্বোচ্চ যে লেভেলটা আছে লেভেল ফোর, আমরা কিন্তু সেই লেভেল ফোর মানে সার্টিফাইড, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান।
ওকে, তো আচ্ছা,
অন্য কোনো প্রতিষ্ঠানে কিন্তু লেভেল ফোর সার্টিফাইড না। আমাদের যেহেতু আমি বললাম যে লেভেল ফোর সার্টিফাইড আমরা বাংলাদেশের এই মোবাইল ট্রেনিং মানে সার্ভিস জগতে, আমাদের এখানে হচ্ছে আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার, একটা মোবাইলে যত কিছু আছে আমরা কিন্তু মোবাইলের যাবতীয় কাজগুলো এই দুই মাসে তাদেরকে হাতে কলমে শেখাচ্ছি।
আপনার কয়েকজন স্টুডেন্টের সাথে একটু কথা বলি।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, আচ্ছা, তো আপনি কি কি কাজে আসলে এই এখন পর্যন্ত শিখেছেন?
আহ, মোটামুটি প্রায় বেসিক কাজ প্লাস হচ্ছে আপনার অ্যাডভান্স টুকটাক সব কাজই শিখেছি।
আচ্ছা, শুনলাম আপনাদের মতো আপুদের জন্য নাকি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আছে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ রয়েছে।
আচ্ছা, মানে যারা মেয়েরা তাদের জন্য কি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ?
জি।
আচ্ছা, তো ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
ভালো আছেন? আমি আসছি ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
জি।
এই যে মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং এ আসছেন, এখানে আসলে কিভাবে আসলেন?
এখানে আসছি ফেসবুকে বিজ্ঞাপন দেখে।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনার মতো অনেকেই এই সেক্টরে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আসলে এই সেক্টরে বা Mizan mobile and repairing centre কতটা আপনাদের জন্য শিক্ষা বান্ধব একটু জানাবেন।
জি। এখানে আসলে আপনারা অভিজ্ঞ টিচার পাবেন। তারপর আপনারা মনে করেন থিওরি ক্লাস আছে, থিওরি ক্লাসে আপনি এখানে প্র্যাকটিসে কি শিখবেন ওইগুলো আগে থিওরি ক্লাস করানো হয়, তারপরে এখানে আপনাদের প্র্যাকটিস করানো হয়।
আচ্ছা, চমৎকার। তো দোয়া করি আপনিও সফলতার দিকে এগিয়ে যান, এবং আপনার মতো যারা আসতে চায় তাদেরকে আপনি কি আদৌ সাজেস্ট করবেন যে এখানে আসতে?
জি জি। হ্যাঁ, অবশ্যই আসবেন। এখানে আপনি যদি ক্যারিয়ার করতে চান তাহলে পরে আপনি, না না ঠিক আছে, সমস্যা নাই, আপনি আসতে পারেন, সমস্যা নাই।
ভাই, আপনার আপনার উপর নির্ভর করে কিন্তু অনেক অনেকেই কিন্তু আসবে। ওকে, তো ধন্যবাদ আপনাকে অসংখ্য অসংখ্য। Mizan mobile and repairing training centre কিন্তু বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বাংলাদেশ সরকার মানে বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক সার্টিফাইড ট্রেনিং সেন্টার। দেখতে পাচ্ছেন তাদের সনদপত্র থেকে শুরু করে, এছাড়াও কিন্তু আরও একটা সুসংবাদ আছে, বাংলাদেশের ট্রেনিং সেক্টর বা মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টারে কিন্তু চতুর্থ স্তর মানে অ্যাডভান্স লেভেলের যে সার্টিফাইড সেটা কিন্তু Mizan mobile and repairing centre কিন্তু অলরেডি পেয়ে গিয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে হাসান স্যার আছে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। সেক্ষেত্রে আপনাকে একটু বলি যে বাংলাদেশে কিন্তু একমাত্র প্রতিষ্ঠান যারা লেভেল ফোর মানে বাংলাদেশ সরকার অনুমোদিত, মানে একমাত্র প্রতিষ্ঠান, I repeat, যেটা একমাত্র প্রতিষ্ঠান যারা লেভেল ফোর এখন পর্যন্ত মানে অনুমোদন পাইছে।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে। আচ্ছা, মানে
এছাড়া কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানের লেভেল ফোর নাই।
আচ্ছা, বিষয়টা আমি আপনাদেরকে যদি ক্লিয়ার করি, দেখেন যেই ট্রেনিং সেন্টারগুলো আছে এগুলার কিন্তু লেভেল বাই লেভেল কিন্তু গভর্নমেন্ট থেকে কিন্তু সার্টিফাইড হয়। সেক্ষেত্রে কিন্তু মিজান মোবাইল কিন্তু এখন চতুর্থ লেয়ারের যে সার্টিফাইড বাংলাদেশে ট্রেনিং সেন্টার, এটা কিন্তু সনদ কিন্তু প্রাপ্ত হয়েছে। তো যারা মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে চান, যারা চিন্তা করতেছেন নিজেকে মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেক্টরে নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলবেন, হ্যাঁ আপনাকেই বলছি, আপনার জন্য প্রথম পছন্দ হতে পারে Mizan mobile and repairing training centre. দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু ট্রেনিংগুলো করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো হাসান ভাই যেটা বলছিলেন, আপনাদের সেকেন্ড ব্রাঞ্চ হাতিরপুলে নাকি নতুন ব্যাচ শুরু হয়েছে?
জি অবশ্যই, এটা হচ্ছে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টারের লিফটের সাথে, যেটা ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে অষ্টম তলাতে।
ওকে, অষ্টম তলাতে যারা মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং শিখতে চান, চমৎকার কিন্তু একটা লোকেশনে কিন্তু আমরা রয়েছি, Mizan mobile and repairing training centre.
বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কিন্তু একটা প্রতিষ্ঠান।
জি, বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এনএসডিএ দ্বারা পরিচালিত, যেটা বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান। আমি আবারও বলি, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা এই সেক্টরের সর্বোচ্চ যে লেভেলটা আছে লেভেল ফোর, আমরা কিন্তু সেই লেভেল ফোর মানে সার্টিফাইড, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান।
ওকে, তো আচ্ছা,
অন্য কোনো প্রতিষ্ঠানে কিন্তু লেভেল ফোর সার্টিফাইড না।
ওকে, তো আপনাদের কোর্সগুলো কি কি অফার করতেছেন একটু বলে দিবেন।
আমাদের যেহেতু আমি বললাম যে লেভেল ফোর সার্টিফাইড আমরা বাংলাদেশের এই মোবাইল ট্রেনিং মানে সার্ভিস জগতে, আমাদের এখানে হচ্ছে আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার, একটা মোবাইলে যত কিছু আছে আমরা কিন্তু মোবাইলের যাবতীয় কাজগুলো এই দুই মাসে তাদেরকে হাতে কলমে শেখাচ্ছি।
আচ্ছা, দুই মাস মেয়াদি কোর্স।
জি, দুই মাস মেয়াদি।
ওকে, আপনাদের রেগুলার কোর্স ফি কত রাখছেন?
আমাদের রেগুলার কোর্স ফি হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, যেটা আপনি জেনে আনন্দিত হবেন হাতির পুলের মতো জায়গায় যেখানে একদম মোবাইলের আতুরঘর, সেখানে কিন্তু আমার আমরা আমাদের স্টুডেন্টের জন্য সেই একই ডিসকাউন্ট, যেটা আমাদের ডিসকাউন্ট থাকে বা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু আমরা তাদেরকে ভর্তি করছি। মানে বিশ হাজার টাকা কোর্স ফি, দুই হাজার টাকা অ্যাডমিশন ফি, টোটাল বাইশ হাজার টাকা। আর যারা কোরআনে হাফেজ বা আলেম যারা আছেন তাদের জন্য আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পনেরো হাজার টাকা। এবং যারা শারীরিকভাবে পিছিয়ে আছেন তাদের জন্য হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রি। আমরা সমাজে যাদেরকে আমরা পিছিয়ে রাখি, যারা অনেক সময় সমাজে আমরা সামনে আনতে চাই না, আমাদের নিজের পরিবার থেকে যারা বাধাগ্রস্ত হয়, তাদের জন্য কিন্তু আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে আমরা সামাজিকভাবে হয়তো অন্য একটা ভাষাতে শব্দটা বলি, আমি আপনাদের নাই বললাম শব্দটা, আপনারা বুঝে নেবেন। যারা শারীরিকভাবে পিছিয়ে আছে, যাদের হাত পায়ে।
ওকে, তো আপনার কয়েকজন স্টুডেন্টের সাথে একটু কথা বলি।
জি অবশ্যই অবশ্যই,
ওকে, এই পাশে দেখতেছি একটা মেয়ে স্টুডেন্ট আপনাদের এখানে ক্লাস করতেছে, ওনার সাথে একটু কথা বলবো।
জি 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 অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো স্যার।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানেই কাছাকাছি, জুরাইনে।
মানে এখানে বলতে লোকেশনটা একটু বলবেন। জুরাইনে, তাই তো? আপনি কি করেন?
আমি এখানে মোবাইল সার্ভিসিং কাজ শিখছি।
ওকে, কতদিন যাবত শিখতেছেন?
বেশি দিন হয়, আহ, প্রায় এক মাস হবে।
আচ্ছা, তো আপনি কি কি কাজে আসলে এই এখন পর্যন্ত শিখেছেন?
আহ, মোটামুটি প্রায় বেসিক কাজ প্লাস হচ্ছে আপনার অ্যাডভান্স টুকটাক সব কাজই শিখেছি।
আচ্ছা, শুনলাম আপনাদের মতো আপুদের জন্য নাকি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আছে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ রয়েছে।
আচ্ছা, মানে যারা মেয়েরা তাদের জন্য কি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ?
জি জি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আপনার মতো যারা কাজ শিখতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে যারা আসলে মেয়েরা সমাজে অনেক পিছিয়ে রয়েছে, আমরা সেটা প্রায়ই জানি। তো আমরা চাই মেয়েদের সাথে ছেলেদের সাথে সাথে মেয়েরাও সমান তাহলে এগিয়ে যাক। তাই বলবো যে আপনারা অবশ্যই এটা শিখতে পারেন, এই কাজটি শিখতে পারেন।
ওকে, তো দোয়া করি আপনি আপনার সফলতা উন্নয়ন উত্তরোত্তর সফলতা কামনা করি আমরা। তো এই ফাঁকে আমরা আরো একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম, একটু ডিস্টার্ব করি, কিছু মনে করবেন না।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমি আসছি ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
জি,
এই যে মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং এ আসছেন, এখানে আসলে কিভাবে আসলেন?
এখানে আসছি ফেসবুকে বিজ্ঞাপন দেখে।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনার মতো অনেকেই এই সেক্টরে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আসলে এই সেক্টরে বা Mizan mobile and repairing centre কতটা আপনাদের জন্য শিক্ষা বান্ধব, একটু জানাবেন।
জি, এখানে আসলে আপনারা অভিজ্ঞ টিচার পাবেন, তারপর আপনারা মনে করেন থিওরি ক্লাস আছে, থিওরি ক্লাসে আপনি এখানে প্র্যাকটিসে কি শিখবেন ওইগুলো আগে থিওরি ক্লাস করানো হয়, তারপরে এখানে আপনাদের প্র্যাকটিস করানো হয়।
আচ্ছা, চমৎকার। তো দোয়া করি আপনিও সফলতার দিকে এগিয়ে যান এবং আপনার মতো যারা আসতে চায় তাদেরকে আপনি কি আদৌ সাজেস্ট করবেন যে এখানে আসতে?
জি জি, হ্যাঁ অবশ্যই আসবেন। এখানে আপনি যদি ক্যারিয়ার করতে চান তাহলে পরে আপনি, না না ঠিক আছে, সমস্যা নাই, আপনি আসতে পারেন, সমস্যা নাই।
ভাই আপনার আপনার উপর নির্ভর করে কিন্তু অনেক অনেকেই কিন্তু আসবে। ওকে, তো ধন্যবাদ আপনাকে অসংখ্য অসংখ্য, আপনার উত্তর উত্তর সাফল্য কামনা করি। এই পাশ থেকে আমরা একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে, সেই উত্তরের জেলা জামালপুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামালপুর।
আচ্ছা, জামালপুর থেকে এখানে এই যে ট্রেনিং করতে আসছেন, কেমন লাগছে, আপনার অনুভূতি কেমন?
কোন অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, তো এই যে হাতের কাজ শিখতেছেন, আসলে আপনি হাতের কাজ শেখার প্রতি আগ্রহী কিভাবে হলেন?
হাতের কাজ শেখার প্রতি বর্তমানে শিক্ষার পাশাপাশি দেখতেছি যে যারা হাতের কাজ মানে স্কিলে যারা উন্নত আছে, আগে আছে, তারাই বেশিরভাগ আগে যাইতেছে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে যে কোনো একটা পড়ালেখার পাশাপাশি একটা স্কিল অর্জন করার জন্য।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন?
আমার পড়াশোনা এইচএসসি কমপ্লিট করছে, ফাঁকা সময় তো আমি করতেছি এটা।
শিখতেছেন। আচ্ছা, আপনার এই ভিডিওটা দেখে অনেকেই আসতে চাবে বা আগ্রহী হবে, আপনি কি তাদেরকে বলবেন যে আসলে এটা মিজান মোবাইল কি তাদেরকে সাজেস্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই।
চিন্তা করে দেখেন, আপনার মতো কিন্তু অনেকেই আসবে এখানে।
না, আমি আসছি, আমি আসার পর দেখতেছি যে সব কিছু ভালোই আছে।
আচ্ছা, তো দোয়া তো দোয়া করি আপনি অনেক অনেক উন্নতির দিকে চলে যান, আল্লাহ পাক আপনাকে কবুল করুক।
আমি যেরকমটা চাইছিলাম ওরকমই আছে।
তো দর্শক, যারা যেটা বলছিলাম, আমরা একটু হাসান স্যারের সাথে কথা বলবো। যেটা বলছিলাম স্যার, আসলে অনেকেই অনেকের সাথে কথা বললাম, তো সর্বশেষ বলে দিবেন আপনাদের ঠিকানাটা এবং যারা এই কোর্সগুলো অফার করতে চায় বা নিতে চায় কিভাবে নিবে?
জি, যারা এই কোর্সটা নিতে চান প্রথমত বলবো যে আপনারা সরাসরি প্রতিষ্ঠানটা ভিজিট করেন, কারণ আপনার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত কিছু বোঝানো সম্ভব হয় না।
না,
ঠিক আছে, আপনাদের অনেক প্রশ্ন থাকে যেগুলো হয়তো ভিডিও কমেন্টের মাধ্যমে আপনারা করতে অনেক সময় বিব্রত হন বা আমরা অনেক সময় বুঝাইতে পারি না আপনার একটা ই করলে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি প্রথম বলবো যে আপনারা সরাসরি আসেন, আপনার সন্তানকে যেহেতু দুই মাসের জন্য একটা প্রতিষ্ঠানে দিবেন, তারা কিভাবে থাকে, কোথায় খায়, তাদের যারা শিখাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ডগুলো, প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড, এই বিষয়গুলো হচ্ছে যখন আপনি জানবেন তখন কিন্তু আপনার জন্য বেশি সুবিধা হবে। আর যারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও করে কথা বলেও কিন্তু আপনারা আমাদেরকে ক্লাস এবং প্র্যাকটিস জি, আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
ওকে, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা?
আপনারা আমাদের এখানে যখন আসবেন ইনশাল্লাহ আমরা আপনাদের বিষয়গুলো সম্পূর্ণভাবে কি করে দেবো।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবার সাফল্য এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।